আজ আমাদের গ্রামের হৃদয়ের ঠিক মাঝখানে কুচারামপুর, রোকনপুর, কৈডাঙ্গি ও কাকমারি এই ঐতিহ্যবাহী কবরস্থান শুধু ইট পাথর কোনো জায়গা নয়, এটা আমাদের পূর্বপুরুষদের স্মৃতি, আমাদের ভালোবাসা আর শ্রদ্ধার পবিত্র একটি স্থান। হ্যাঁ বন্ধুরা, আমাদের এই ঐতিহ্যবাহী কবরস্থানে আজ জমজমাটভাবে অনুষ্ঠিত হচ্ছে বাৎসরিক ইসলামী জালসা। আজকের ভিডিওতে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। প্রতি বছর এই জায়গাটিতে কেন্দ্র করে সেই ইসলামী জালসা অনুষ্ঠিত হয়। তা শুধু একটি অনুষ্ঠানই নয়, এটা আমাদের বিশ্বাস ও ভালোবাসার এক মিলন মেলায় পরিণত হয় এই দিনটাতে। আজ ভোর থেকে বাতাসে ছিল এক অন্যরকম অনুভূতি। গ্রামবাসীর মুখে মুখে ছিল উত্তেজনা, প্রার্থনা আর শান্তির বার্তা। চার গ্রামের মানুষের একত্র হয়ে দলবদ্ধভাবে এসেছে, কেউ হাতে খেজুর, কেউ জায়নামাজ, আর সবার হৃদয়ে নিয়ে এসেছে ইমানি এক ভালোবাসা। মাহফিলের মঞ্চে যখন আল্লাহর নাম স্মরণ করা হবে, কোরআনের আয়াত তেলাওয়াত করা হবে, তখনই পুরো পরিবেশ যেন আলোয় ভরে উঠবে। কবরস্থানের নিস্তব্ধতার মাঝে প্রতিটি শব্দ, প্রতিটি দোয়া হৃদয় ছুঁয়ে যাবে। সন্ধ্যার পরপরই যখন জালসার মূল কার্যক্রম শুরু করা হবে, যারা এখানে শায়িত আছেন তাদের রুহের মাগফিরাতের জন্য যখন দোয়া করা হবে, তখন চারিদিকে বাতাস পর্যন্ত যেন ভারী হয়ে উঠবে। আবেগের অনেকের চোখে পানি চলে আসবে, কারণ এই কবরস্থানে আমাদের সবার অনুভূতির একটি অংশ, আমাদের শেকড়ের মূল অংশ। এই কবরস্থানে লুকিয়ে আছে অনেকের শেকড়ের মূল অংশ। আজকের এই জালসা আমাদের শুধু ধর্মীয় শিক্ষাই দেবে না, এটা আমাদের মনে করিয়ে দিবে যে পৃথিবীর সব কিছুই ক্ষণস্থায়ী, স্থায়ী কোনো কিছুই নাই। স্থায়ী শুধু আমল আর মানুষের প্রতি ভালোবাসা, এটাই হলো আসল কথা।
আজকের জালসা শেষে আমরা সবাই মিলে হাত তুলব নিজের জন্য, পরিবারদের জন্য, যারা নেই তাদের জন্য, আর আমাদের গ্রামের শান্তি ও অগ্রগতির জন্য আজকে আমরা প্রার্থনা করব মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আজকের জালসা শুধু ধর্মীয় অনুষ্ঠানে সীমাবদ্ধ নয়, পুরো মাঠ যেন উৎসবের আলোয় আলোকিত। দূর থেকেই দেখা যায় নাগরদোলা, রঙিন ঘোরণ, শিশুদের আনন্দের ভরা চিৎকার আর চারপাশে মানুষের ভিড়। সব মিলিয়ে আজকের দিনটা যেন এক অন্যরকম দিন। গ্রামের এই ঐতিহ্যবাহী কবরস্থানের পাশে আজ সাজানো হয়েছে ছোট ছোট ঘর গাড়ি, যেখানে শিশুদের উল্লাস, বড়দের মুখে হাসি আর পরিবেশ জুড়ে এক ধরনের শান্ত আনন্দের আবহ। ধর্মীয় মাহফিলের পাশাপাশি এই আয়োজন যেন মানুষের মনে এনে দিয়েছে আনন্দ আর মিলনের বার্তা। আজকের এই জালসা, এই নাগরদোলা, এই ঘোড় গাড়ি সব কিছু মিলে আজকের রাতটা শুধু একটি অনুষ্ঠানই নয়, এটা আমাদের গ্রামের ঐতিহ্য, আমাদের একতার প্রতীক, আমাদের আনন্দ আর ইমানের একসাথে মিলে যাওয়ার সোনালি মুহূর্ত। সন্ধ্যা হয়ে রাত শুরু হওয়ার আগেই পুরো এলাকায় পবিত্র আলোয় ঝলমল করছে। লাইট, আলোকসজ্জা, আল্লাহ স্মরণ, দোয়া সব মিলিয়ে অনুভূতি যেন আর এক রকম। ধর্মীয় জালসা আর গ্রামের লোকজনের আনন্দ যেন হাতে হাতে রেখে আজকের একটি সুন্দর মুহূর্ত তৈরি করেছে। চারিদিকে বাহারি লাইটের ঝলমলে আলো পুরো পরিবেশকে স্বর্গীয় সৌন্দর্য ভরিয়ে দিয়েছে। আলো আর আত্মবিশ্বাসের মিলন যেন মনকে ছুঁয়ে যায় আজকে।
রাতের পর্দা নামতেই কবরস্থানের প্রতিটি কোণে লাইট জ্বলে উঠল। নিস্তব্ধ পরিবেশ হঠাৎ শান্ত, পবিত্র আলোয় আলোকিত হয়ে উঠল। অন্ধকারে ভেদ করে যখন লাইটগুলো একে একে জ্বলতে শুরু করলো, মনে হলো যেন কবরস্থানের চারপাশে অসামান্য তারাগুলো নেমে এসেছে। নীরবতা, রাত, শান্ত বাতাস আর তার মাঝে কবরস্থানের আলো ঝলকানি, এটাকেই আধ্যাত্মিক অনুভূতি চারিদিকে ছড়িয়ে পড়েছে। লাইটের মৃদু আলোয় কবরস্থানের পাথরগুলো যেন জীবন্ত হয়ে উঠেছে। রাতের এই মুহূর্তটা হৃদয়কে অসম্ভবভাবে ছুঁয়ে যায়। রাতের নীরবতায় কবরস্থানে যখন সে জিয়ারতের উদ্দেশ্যে এগিয়ে গেল, চারিদিকে শুধু লাইটের মৃদু আলো আর তার চোখে পানির শব্দহীন মাটিতে ঝরতে লাগলো। প্রিয় মানুষের কবরের সামনে দাঁড়াতেই তার বুকের ভেতর জমে থাকা কষ্ট যেন ঢেউয়ের মতো বেরিয়ে এলো নরম কান্নার শব্দে, রাতের নিস্তব্ধতাকে ভেঙে দিল। জালসার পাশে আজ বিভিন্ন খাবারের দোকান বসেছে। ভাপা পিঠা, চটপটি, ফুচকা আর গরম চা সুগন্ধ চারপাশে যেন উৎসব মুখর হয়ে উঠেছে। শিশুদের হাসি খুশিতে রঙিন হয়ে আজ খেলনার দোকানগুলোর নানান রঙের বেলুন, প্লাস্টিকের গাড়ি, বাঁশি আর ছোটদের প্রিয় খেলনাগুলো সবার নজর কাড়ছে এই জালসাতে। জালসায় অত্যাধিক পরিবেশের সাথে সাথে খাবারের দোকানেও মানুষের ভিড়। সবাই মিলেছে এক প্রান্তে, আনন্দের মুহূর্ত তৈরি করেছে। কেউ খাবার কিনছে, কেউ খাবার খাচ্ছে, কেউ বা নিয়ে যাচ্ছে বাড়িতে। এভাবেই চলছে এই আনন্দময় মুহূর্তগুলো। আল্লাহ যেন আমাদের এই ঐতিহ্যকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখেন। আল্লাহ আমাদের ইমানের আলো স্থায়ী করে দেন। আমাদের চারপাশে গ্রামের এই দিনটাকে যেন সবসময় স্মরণ করতে পারি, এই দোয়াই করি, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।